আজকে সকাল থেকেই আকাশটা মনমরা হয়ে আছে আর ঝিরঝির করে তো বৃষ্টি পড়ছেই। আসলে এই সময়টাতে কোনো কাজ করতে গেলে কিন্তু খুব আলসেমি মনে হয়, রান্না করতেও বেশ আলসেমি লাগছিল। আর পেটের ক্ষুধা নিবারণের জন্য তো রান্না করতেই হবে, তাই ঝটপট একটা সহজ উপায়ে কিছু রান্না করা যায় কিনা সেটাই মাথায় আসে, আর যেই ভাবা সেই কাজ। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে থাকছে ডিম খিচুড়ি। আর এই ডিম খিচুড়ি খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি এটা রান্না করতে কিন্তু খুব সহজ এবং ঝটপট এটা তৈরি হয়ে যায়। আর যখন ডিম খিচুড়ি রান্না করছিলাম সেই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি 3টি ডিম এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই সিদ্ধ হতে হতে আমি খিচুড়ির জন্য প্রিপারেশন করে ফেলছি। আজকে আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, এই জন্য আমি আধা কাপ পরিমাণের মতো মুগ ডাল নিয়েছি, আর এটাকে পানিতে আমি ভিজিয়ে রেখেছি। তবে এর আগে মুগ ডালটাকে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর আমি 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি কালিজিরা চাল নিয়েছি প্রায় 1.5 কাপের মতো। চালটাকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি, আর ওই ডালটা যখন 1 ঘন্টা হয়ে গিয়েছে তারপর আমি চালের সাথে ডালগুলো মিক্সড করে ফেলেছি। তো একসাথে রেখেছি, সবগুলো একসাথে পানি ঝরিয়ে রেখেছি। তো এখানে আমি ডিম যে সিদ্ধ হয়ে গিয়েছিল খোসা ছাড়িয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে আমি একটু অল্প অল্প করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ঢুকে। তো আমি এই 3টে ডিমটাকে আমি হালকা তেলে বা অল্প তেলে ভেজে নিচ্ছি। প্রায় 1 টেবিল চামচ মতো তেল দিয়েছি, আর সামান্য পরিমাণের হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর একটি বাটিতে উঠিয়ে রেখেছি। ডিমগুলোকে রান্না করার জন্য আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। দুটো তেজপাতা আর দুটো এলাচ দানা আর 3টে দারচিনি আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কিছুটা নেড়েচেড়ে হালকা অ্যারোমা বা গ্রান, গরম মশলার গ্রানটা যখন ছড়িয়ে যাবে তখনই আমি এখানে দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, আর সাথে 3-4টে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। সাথে দিয়েছি 1.5 চা চামচের মতো রসুন বাটা আর 1 চা চামচের মতো আদা বাটা। সামান্য পরিমাণের পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, আর আধা চা চামচের মতো দিয়েছি ধনে গুঁড়া, আধা চা চামচ মতো দিয়েছি আমি জিরার গুঁড়া, আর 0.75 চামচের মতো লবণ দিয়েছি, বা আপনাদের স্বাদ মতো এখানে কিছু লবণ আপনারা দিয়ে দিতে পারেন। তো সব কিছুকে একটু ভালো করে নেড়েচেড়ে একদম ভুনা ভুনা করে নিচ্ছি। তো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে সেই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, আর ডিমের সাথে মশলাগুলো আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। তো সামান্য কিছু পরিমাণের পানি দিয়ে তারপর আমি এটাকে ঢেকে রাখবো। আর ঢেকে রেখে জাল দেওয়ার পর কিছুক্ষণ পর যখন পানিগুলো আর একটু কমে আসবে এবং একদম ডিমটা ভুনা ভুনা হয়ে যাবে, ঝোলটাও মানে গ্রেভি আকারে হয়ে যাবে, ঠিক তখনই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য আরেকটি ননস্টিক প্যানে এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণের মতো তেল দিয়ে দিয়েছি, আর 3টে তেজপাতা, 3-4টে দারচিনি, 3-4টে এলাচ দানা দিয়ে আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া করার পরে এটার মধ্যেও আমি প্রায় এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো সব কিছুকে আমি একটু আরও ভালো করে নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। আসলে এই রান্নাটা খুবই সহজ এবং যে কেউ এটা করতে পারবে। আর এই রান্নাগুলো সাধারণত খেতে দারুণ সুস্বাদু হয়। তো যখন তখন আসলে এই রান্নাগুলো করা যায়। আর বৃষ্টির দিনে বাঙালিরা শখ করে আসলে খেয়ে থাকে। তো এই চাল ডালগুলো আমি দিয়ে দিচ্ছি, আর 7-8টি কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি, আর সাথে কিছু বরাবরের মতোই পোলাও পাতা কুচি করে বা কেটে দিয়ে দিয়েছি। আর সব কিছুকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি চালটাকে আর ডালটাকে। তারপর আমি এখানে মেপে মেপে, এখানে যেহেতু আমার প্রায় চাল ডাল মিলে 2 কাপের মতো, তাই ফুটন্ত গরম পানি আমি প্রায় 4 কাপের মতো দিয়েছি। এরপর আমি 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর আধা চা চামচের মতো ধনে গুঁড়া আর আধা চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। এখানে আমি হলুদ দিব না, কারণ আমি সাদা খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে। তো আমি এখানে স্বাদ মতো কিছু লবণও দিয়ে দিচ্ছি। আমার হিসেবে আসলে প্রায় 1 চামচ ভরে এখানে প্রায় 1.5 চা চামচের মতো এখানে আমি লবণ দিয়েছি। তো এই পরে সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়েছি। ভালো এই সময় চুলার আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো পানিগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে কিছুক্ষণ পরে এবং একদম চালগুলো প্রায় রেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে একটু দিচ্ছি যাতে উপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো উপরে চলে আসে, এতে সিদ্ধটা ভালো হবে, কোনো জায়গায় মাছ বা আধা সিদ্ধ থাকবে না। তো এই পর্যায়ে আমি পোলাওর এসেন্স ছিল আমার কাছে, সেটা দিয়েছি। আপনারা গোলাপ জলও এখানে দিতে পারেন। তো এমনিতেই পোলাওর পাতা দিলে কিন্তু দারুণ সেন্ট হয়, তারপরও আমি আলাদা কিছু সেন্ট এসেন্স বা সেন্ট দিলাম। আর এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তারপর আরেকটু আমি নেড়েচেড়ে দিয়েছিলাম। তারপর আমি ঢেকে দিয়েছিলাম এবং দমে কিছুক্ষণ আমি প্রায় 15 মিনিটের মতো দমে রেখেছিলাম। আর দমে খুব হালকা আছে আমি এটা রেখেছিলাম। আর উপরে কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছিলাম। তো এবার আমি দমে যখন দিয়েছি 15 মিনিট পর, আর এর মধ্যে আর আমি আর কোনো নাড়াচাড়া দিইনি। তো দমে 15 মিনিট পর এসে দেখি একদম রেডি টু ইট। তো তখন আমি একটু হালকাভাবে নেড়েচেড়ে দিয়েছিলাম। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য সিলেটের কাটা জামের লেবু আমি এটা কেটে নিয়েছি, সাথে দুটো কাঁচামরিচ এবং দুটো পেঁয়াজ, একটা লেবু সাথে নিয়েছি। আর সঙ্গে খিচুড়ির সাথে তো ডিম রয়েছে, যেহেতু ডিম খিচুড়ি তো রান্না করতে করতে দুপুর হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।